এই কয়েলটা আমাদের জ্বলবে হচ্ছে আপনার আহ সন্ধ্যা সন্ধ্যা বিকালবেলা দিলাম, এই কয়েলটা আমাদের জ্বলবে হচ্ছে রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত। বারোটার দিকে আমরা আবার আরেকটা কয়েল ধরাই দিই। তার মানে তো সাধারণত কয়েলের কারণে আপনার কবুতরের একটু সমস্যা হতে পারে, কিন্তু আমার
ঠিক আছে, এটা আপনাদেরকে দেখাই দিতেছি বাচ্চার বাচ্চার জন্য, বাচ্চাকে সুস্থ রাখার জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট। এই দুইটা হিসাব রাখা। কবুতর কিন্তু নিজের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা খুব ভালো বোঝে।
আমি যেই রোডে পাল্লা দিতেছিলাম এখন আমি আর ওই রোডে পাল্লা দিব না। ওই রোডে মোটামুটি আমার মনে করেন যতটুকু পাল্লা দেওয়া দরকার ছিল ততটুকু হয়ে গেছে। এখন আমি অন্য রোডে যাব এবং এখান থেকে আমি অনেকটা মনে করেন নতুন করে শুরু করার মতো করে পাল্লা দিব।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমরা অনেকেই মশার কয়েল ব্যবহার করি যেন আমাদের কবুতরের বাচ্চাগুলোর পক্স না হয়, কিন্তু আমরা আসলে জানি না মশার কয়েলটা ব্যবহার করা উচিত কিভাবে। তো এই কারণে দেখা যায় কি আমরা কয়েল ব্যবহার করার পরেও আমাদের বাচ্চাগুলোর কবুতরের বাচ্চাগুলোর পক্স হয়। তো এখন কিন্তু বিকাল টাইম, আমরা বিকাল টাইমে এই যে কয়েল ধরায় ফেলছি, ঠিক আছে, এই যে দেখেন কয়েল ধরায় ফেলছি, হ্যাঁ, এখনই আমরা কয়েলটা দিয়ে দিব। তো কেন আগে আগে কয়েল দিতেছি এটা আপনাদের একটু বুঝতে হবে। বোঝার পেছনে সবচেয়ে জরুরি যে বিষয়, যে আপনার সন্ধ্যার টাইমে কিন্তু সবচেয়ে বেশি মশা আসে। তো আপনার যদি এখন কয়েল দিয়ে দিই তাহলে ভেতরে কোনো মশা আসবে না, এবং মনে করেন আমার প্রথম দিকেই আপনার সন্ধ্যার যে মশার একটা অনেক চাপ থাকে সেটা হবে না, আমাদের বাচ্চাগুলো ফ্রেশ থাকবে। তো চলেন আগে কয়েলটা দিই।
এই কয়েলটা আমাদের জ্বলবে হচ্ছে আপনার আহ সন্ধ্যা সন্ধ্যা বিকালবেলা দিলাম, এই কয়েলটা আমাদের জ্বলবে হচ্ছে রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত। বারোটার দিকে আমরা আবার আরেকটা কয়েল ধরাই দিই। তার মানে আমাদের সকাল সাতটা পর্যন্ত আসলে আমাদের এখানে টানা কয়েল জ্বলতে থাকে।
তো সাধারণত কয়েলের কারণে আপনার কবুতরের একটু সমস্যা হতে পারে, কিন্তু আমার আসলে ছোটবেলা থেকেই যেহেতু আমি কয়েল ব্যবহার করি তা আমার কবুতর গুলো হ্যাবিচুয়েট হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম আসলে হয় না। এখানে দেখেন আমাদের যে কবুতরের বাচ্চাগুলো আছে, ঠিক আছে, এই বাচ্চাগুলোর পটিতে একটু চুনা চুনা আছে, খেয়াল করছেন? একটু চুনা চুনা টাইপের পটি আছে। তো এই কারণে কেন চুনা চুনা পটি আছে এটা আপনাদেরকে দেখাই দিতেছি। বাচ্চার বাচ্চার জন্য, বাচ্চাকে সুস্থ রাখার জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট, এই দুইটা হিসাব রাখা। কিন্তু এখানে শুধুমাত্র গম বেঁচে আছে, that means খাবারটা যে দিচ্ছে বাচ্চাগুলো ঠিকঠাক মতো খাবার পায় নাই। আমরা আগে এখন আবার একটু রিপিট খাবার দিব, রিপিট খাবার দিলে ওদের বাবা মা আবার খাবার খাওয়াবে এবং কবুতর গুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এখন কিন্তু খাবারের মধ্যে সব এলিমেন্ট আছে, ঠিক আছে, এই যে দেখছেন সবগুলো এলিমেন্ট আছে, কিন্তু এখানে দেখেন সবগুলো এলিমেন্ট নাই, দেখছেন? এই যে দিয়ে দিলাম খাবার, ওকে, রিপিট আরেকবার খাবার দিলাম। এখন বাবা মা আবার খাবার খাবে, সবগুলো এলিমেন্ট পাবে এবং বাচ্চাগুলোকে খাওয়াবে। হ্যাঁ, আবার খাবার দিয়ে দিলাম। অন্যান্য বাচ্চাগুলো থেকে এই যে দেখছেন খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বাচ্চার বাবাটা এসে বললো আসলে খাবার খাওয়ার জন্য।
কারণ হচ্ছে ওদের প্রথমে খাবারটা পারফেক্ট হয় নাই। আপনারা দেখেন এখানে একটা ডিম পড়ে আছে, হ্যাঁ এখানে একটা ডিম পড়ে আছে, কিন্তু এখন মজার বিষয় যেটা হচ্ছে, তো আমার এই পেয়ারটার দুইটা বাচ্চাই ফুটছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটা বাচ্চাই ফুটছে। যাই হোক বাচ্চা একটা ফুটছে। হ্যাঁ, তো আমার এই পেয়ারটার একটা বাচ্চা ফুটছে, আমি মনে করছিলাম দুইটা বাচ্চা ফুটছে, ডিম কোথা থেকে আসলো? তো পরে এখন বুঝতে পারলাম যে হাত দিয়ে বুঝতে পারলাম যে ডিম বাচ্চা ডিম আসলে একটাই ফুটছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এই ডিমটা নষ্ট হয়ে গেছে এবং এই ডিমটার মধ্যে বাচ্চা মনে হয় মারা গেছে। এই যে দেখেন ডিমের মধ্যে ফাটল ধরছিল কিন্তু বাচ্চাটা বের হইতে পারেনি, ঠিক আছে? এই কারণে আপনার এই ডিমটা মনে হয় অনেকদিন আগে ফাটল ধরছিল, যেহেতু ফাটল ধরে বাচ্চা বের হইতে পারে নাই, ওরা ডিমটা সরাই দিচ্ছে। কবুতর কিন্তু নিজের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা খুব ভালো বোঝে।
আর দর্শকবৃন্দ, এইদিকে হচ্ছে আপনার আমাদের যে পাল্লার কবুতরগুলো আছে, যেগুলো আমরা পাল্লা দিতেছিলাম, এগুলো তো আমরা মোটামুটি আসলে একদিন আমাদের অনেক কবুতর না আসার পরে আমরা লং টাইম বসায় রাখছি। লং টাইম বলতে আমরা প্রায় ছয় থেকে সাত দিন বসায় ফেলছি কবুতরগুলা। ছয় থেকে সাত দিনের মধ্যে ওরা পাল্লা খায় না, আর এর মধ্যে ওয়েদারও ভালো হয় না, এই কারণে আমি পাল্লা আসলে দেইও নাই। হ্যাঁ, তো আপনার আমি যেই রোডে পাল্লা দিতেছিলাম এখন আমি আর ওই রোডে পাল্লা দিব না। ওই রোডে মোটামুটি আমার মনে করেন যতটুকু পাল্লা দেওয়া দরকার ছিল ততটুকু হয়ে গেছে। এখন আমি অন্য রোডে যাব এবং এখান থেকে আমি অনেকটা মনে করেন নতুন করে শুরু করার মতো করে পাল্লা দিব, খুব স্লো পাল্লা দিব। কারণ আমার কবুতরগুলা সেদিনের পর থেকে আমার কাছে মনে হয় সেলফ কনফিডেন্সটা একটু লো হয়ে গেছে। আর যেহেতু সবগুলা বাচ্চা কবুতর, এই কারণে আমি আসলে এই কাজটা করব, সবগুলাকে আবার আলহামদুলিল্লাহ আমি নতুন করে পাল্লা শুরু করব। এবং আমার ইচ্ছা আছে যে এখন এই পাল্লাগুলো হয়তো আপনাদেরকে টুকটাক দেখাইতে পারি। আর এবছর আমি আসলে আমার পাল্লার ভিডিওগুলো দেই নাই, ইচ্ছা করেই দেই নাই, কিছু কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার থাকে, তো এই কনফিডেন্সিয়াল রাখার জন্য কাউকে আসলে না জানানোর জন্য আমি আসলে কোন রোডে পাল্লা দিতেছি না দিতেছি এগুলো আপনাদেরকে আসলে দেখাই নাই। তো এখন যে রোডগুলোতে পাল্লা দিব, তো হয়তোবা আমার আর দুইটা রোডে পাল্লা দিব, ওই দুইটা রোডের পাল্লা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।